Purulia শহর থেকে দূরত্ব মাত্র 10 কিলোমিটার। মফস্বল থানার ছড়রাতে তৈরি হতে চলেছে অত্যাধুনিক বিমানবন্দর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জরুরি পরিস্থিতিতে বিমান ওঠানামার জন্য পুরুলিয়া মফস্বল থানার ছড়রাতে এয়ারস্ট্রিপ তৈরি করেছিল ব্রিটিশরা। বর্তমানে সেটির অবস্থা পরিত্যক্ত। অবশেষে ব্রিটিশদের ফেলে যাওয়া সেই রানওয়ে অর্থাৎ এয়ারস্ট্রিপকে অত্যাধুনিক বিমানবন্দরে রূপান্তরিত করতে চলেছে রাজ্য সরকার। সেই মর্মে রাজ্য সরকারের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের এয়ারক্রাফট ইঞ্জিনিয়ার, রাইটস ডিপার্টমেন্ট এবং ভূমি দফতরের আধিকারিকরা রানওয়ে এলাকা পরিদর্শন করলেন, খতিয়ে দেখলেন ম্যাপ, জমি পরিদর্শনের পাশাপাশি সয়েল টেস্ট করলেন আধিকারিকরা। এবার বিমানবন্দর তৈরির ডিপিআর তৈরি করে সেই রিপোর্ট পাঠানো হবে রাজ্য সরকারের কাছে। পুরুলিয়ায় বিমানবন্দর তৈরি হলে যোগাযোগের ক্ষেত্রে যুগান্তকারী অগ্রগতি ঘটবে বলে মনে করছে জেলাবাসী। সূত্রের খবর, বিমানবন্দরটি 1722 মিটার দৈর্ঘ্য এবং 350 মিটার প্রস্থযুক্ত হবে। এখানে বিমানবন্দর তৈরি হলে যাতায়াতের সুবিধা যেমন বাড়বে, তেমনি আর্থসামাজিক ক্ষেত্রেও উন্নতি হতে পারে বলে মত বিভিন্ন মহলের। এখানে এয়ারপোর্ট তৈরি হলে পুরুলিয়া, বাঁকুড়াকে কেন্দ্র করে পর্যটন শিল্পের বিকাশও ব্যাপকভাবে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও চাইছেন এ রাজ্যে পর্যটনের বিকাশ। সেখানে পুরুলিয়ার এখানে বিমানবন্দর তৈরি হলে দেশ বিদেশের পর্যটকদের আসা যাওয়ায় অনেক সুবিধা হবে। এই জেলা সামাজিক ও অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধ হবে। বেশ কয়েকটি জেলার হাল বদলে যেতে পারে। তখন জঙ্গলমহল ঘিরে পর্যটনের একটা আলাদা মানচিত্র গড়ে উঠতে পারে। পুরুলিয়া থেকে সত্যজিৎ ব্যানার্জির রিপোর্ট, বাংলা জাগো।